আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই আমগুলা আমি আমার শ্বশুরবাড়ির গাছে, এখন আমি এই আমগুলা কেটে জুস বানাবো। দেখেছেন কত সুন্দর না, চমৎকার কালার। ঠিক আছে, আপনারা এইভাবে কেটে জুস বানিয়ে খাবেন। এভাবে আমি আমগুলা কেটে নিয়েছি, দেখেছেন আমের কালারটা সুন্দর না? এখন আমি এগুলা জুস করব। আমি আমের চিনি দিইনি, কারণ আমগুলো অনেক মিঠা ছিল, প্রচুর মিঠা, তাই চিনি দেওয়ার প্রয়োজন হয়নি। এখন আমি খাবো। এটা কতটা টেস্টি হয়েছে এখন আমি খেয়ে বলবো। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। এভাবে আপনারা বানিয়ে খাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।